ক্লাস 9-এর দ্বিতীয় ইউনিট টেস্টের পরীক্ষা আর কিছুদিনই বাকি আছে। আজ আমরা আলোচনা করব ক্লাস 9-এর ভৌতবিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন নিয়ে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। অধ্যায়ভিত্তিক সাজেশনের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নেবে। 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলে কোনো পদার্থের দ্রাব্যতা 30 বলতে কী বোঝায়? কোলয়েড দ্রবণের দুটি বৈশিষ্ট্য লেখো। অ্যাসিড ও ক্ষার দ্রবণের প্রশমনে নির্দেশক ব্যবহার করা হয় কেন? দুটি পাত্রে HCl ও H2SO4 জলীয় দ্রবণ আছে, রাসায়নিক পরীক্ষার সাহায্যে এদের কিভাবে শনাক্ত করবে? জিঙ্ক অক্সাইডকে উভধর্মী অক্সাইড বলা হয় কেন? সাইফোনের দুটি ব্যবহারিক প্রয়োগ লেখো। সান্দ্রতা কী? দ্রাব্য এবং দ্রাবকের সংজ্ঞা দাও। দ্রাব্যতা বলতে কী বোঝায়? অম্লরাজ কি? এর একটি ব্যবহার লেখো। কোনো বস্তুর ভর m, গতিশক্তি ই, প্রমাণ করো ভরবেগ ইকুয়াল টু √2 me। ক্ষমতা, বল এবং বেগের মধ্যে সম্পর্ক লেখো। সিট ক্লাস কি? এর একটি ব্যবহারিক প্রয়োগের উদাহরণ দাও। মোলার আয়তন কাকে বলে? 40 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা 65, এর অর্থ কী? অ্যালুমিনিয়াম চূর্ণ ও গাঢ় সোডিয়াম হাইড্রক্সাইড দ্রবণের মিশ্রণ উত্তপ্ত করলে কি কি উৎপন্ন হয়? সমীকরণ সহ লেখো। মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর একটি এককবিহীন রাশি কেন? সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত করার একটি উপায় লেখো। তামার পাত্রে গাঢ় HNO3কে উত্তপ্ত করা হলো, কি ঘটবে? ক্যালসিয়াম অক্সাইড ও সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কি উৎপন্ন হবে? সমীকরণ সহ লেখো। অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করার দুটি উপায় লেখো। প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? হুকের সূত্রটি লেখো। গাঢ় ও উত্তপ্ত নাইট্রিক অ্যাসিডের সঙ্গে কপারের বিক্রিয়ায় সমিত সমীকরণ সহ লেখো। সিলভার নাইট্রেট দ্রবণে হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করলে কী ঘটবে তা সমীকরণ সহ লেখো। দেখাও যে স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল সকল বস্তুর সমস্ত অবস্থায় মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে। দ্রাব্যতা লেখ কি? এর দুটি উপযোগিতা লেখো। কার্যহীন বল বলতে কী বোঝায়? উদাহরণ দাও। পারমাণবিক ভর একক কী? গাঢ় কস্টিক সোডার সঙ্গে অ্যালুমিনিয়াম চূর্ণ মিশিয়ে উত্তপ্ত করা হলে কী ঘটবে? বার্নলির উপপাদ্যটি লেখো ও গাণিতিক রূপটি লেখো। টিন্ডাল এফেক্ট কী? অবাধে পতনশীল বস্তুর যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্রটি লেখো। জলের ফোঁটা গোলাকার হয় কেন? নির্দেশক কি? উদাহরণ দাও। কোলয়েডীয় দ্রবণের বিস্তার মাধ্যম ও বিস্তৃত দশা বলতে কী বোঝায়? HNO3কে কীভাবে শনাক্ত করবে? বিক্রিয়া সহ লেখো। অ্যাসিড বৃষ্টির ক্ষতিকারক প্রভাবগুলি লেখো। সাইফোন ক্রিয়ার দুটি শর্ত উল্লেখ করো। হাইড্রোক্লোরিক অ্যাসিডে সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করলে কী হবে? বিক্রিয়া দাও।
সমীকরণ সহ দেখাও কপার কীভাবে গাঢ় ও তপ্ত HNO3-র সঙ্গে এবং মধ্যম গাঢ় 1:1 অনুপাতে HNO3-র সাথে বিক্রিয়া করে। অ্যালুমিনিয়াম অক্সাইডকে উভধর্মী অক্সাইড বলা হয় কেন? প্রকৃত দ্রবণ ও কোলয়েড দ্রবণের মধ্যে পার্থক্য লেখো। জিঙ্ক ও অতি লঘু নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া লেখো। ঘনত্ব ও আপেক্ষিক ঘনত্বের মধ্যে দুটি পার্থক্য লেখো। একটি ধাতুর ইয়ং গুণাঙ্ক 9.8 × 10⁻¹১ dyne per centimetre square বলতে কী বোঝো? সব ক্ষারই ক্ষারক, কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, ব্যাখ্যা করো। কার্বন 12 স্কেলে ক্লোরিনের পারমাণবিক ভর 35.5 কথাটির অর্থ কী? সান্দ্র বল কী কী বিষয়ের উপর নির্ভরশীল? স্টোন ক্যান্সার কি? বলয় পরীক্ষায় উৎপন্ন যৌগের নাম ও সংকেত লেখো। নাইট্রিক অ্যাসিড শনাক্তকরণে বলয় পরীক্ষাটির সমীকরণ সহ লেখো। প্রলম্বন ও কোলয়েডের মধ্যে পার্থক্য লেখো। তলে পৃষ্ঠটান কী কী বিষয়ের উপর নির্ভর করে? অধিকাংশ মৌলের পারমাণবিক গুরুত্ব ভগ্নাংশে হয় কেন? উদাহরণসহ ব্যাখ্যা করো। কপারের সঙ্গে লঘু ও শীতল HNO3 যোগ করা হয়, সমীকরণ সহ বিক্রিয়া লেখো। তিনটি লেবেলবিহীন বোতলে HCl, H2SO4 এবং HNO3 আছে, কি করে বুঝবে কোন বোতলে কোন অ্যাসিড আছে? বস্তুর ভাসন ও নিমজ্জনের শর্তগুলি লেখো। ব্রাউনীয় গতি কী? ইমালসনের ব্যবহারিক প্রয়োগ লেখো। শিল্পক্ষেত্রে সিড ক্যালাসের ব্যবহার লেখো। উদাহরণ দাও। কঠিন এরোসল, ইমালসন, সল, তরল এরোসল, এগুলোর উদাহরণ ভালো করে প্র্যাকটিস করবে। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।